Pakistan ইস্যুতে বলিউড তাদের নিজেদের দেশ নিয়ে চিন্তিত থাকার বিপরীতে কাড়াকাড়ি ও মারামারি শুরু করেছে নিজেদের মধ্যে operation sindoor নিয়ে। ভারতরা খেলনা অস্ত্র নিয়ে যুদ্ধ করলেও তারা সাহসিকতার সহিত পাকিস্তানকে উড়িয়ে দিতে পারে একমাত্র বলিউডের সিনেমাতেই। আর তারই ধারাবাহিকতায় এখনও হুড়োহুড়ি লেগে গিয়েছে কোন পরিচালক সবার প্রথমেই operation sindoor নাম দিয়ে সিনেমা বানাবে। টি সিরিজ থেকে শুরু করে জি স্টুডিও সকল প্রযোজনা প্রতিষ্ঠান ও কাড়াকাড়ি শুরু করেছে কে আগে এই নামের মুভি রেজিস্টার করে রাখবে। ওদিকে পাকিস্তান কিন্তু ভারতের এসব আবলামির সুযোগে বেশ ভালোই শক্তপোক্ত অ্যাটাক করছে ভারতে। অথচ ভারত থেকে একটা কামানের গোলা ছাড়ার আগেই দেখা যায় বলিউডের গানে ধিন ধিন করে না। একটা কামানের গোলা ছাড়তে যদি মিলিটারিদের এত নাচানাচি করা লাগে তাহলে তো জয় সুনিশ্চিত। তো সব মিলিয়ে দেখা যাক operation sindoor নিয়ে কে সিনেমা করে। আক্কি অর্থাৎ অক্ষয় কুমার তো নিশ্চয়ই থাকবে এই সিনেমায়। তার জীবনের একটাই লক্ষ্য পাকিস্তানকে ওড়ানোর। তো দেখা যাক কি হয়। তবে এসবের প্রেশার আবার বাংলা চলচ্চিত্রের উপর প্রভাব ফেলবে কিনা সেটা নিয়ে দুশ্চিন্তা কিন্তু থেকেই যাচ্ছে। শোনা যাচ্ছে আপকামিং সিনেমা তাণ্ডবের দুই লটের শুটিং শেষ, তৃতীয় লটে তাদের দেশের বাইরে গিয়ে শুটিং করার কথা। স্বল্প বাজেটে ভারত সবচেয়ে বেস্ট লোকেশন বাংলাদেশি প্রযোজক ও পরিচালকদের মতে। তবে এমন চলমান পরিস্থিতিতে হয়তো আমরা একটু কিছু লোকেশন হয়তো হারাতে পারি শুটিংয়ের, কিন্তু এটা কোনো ব্যাপার না। বাংলা সিনেমায় এখন দম ফিরে আসছে, বিশেষ করে শাকিব খানের তো অবশ্যই। আর সেই মোস্ট ট্রল হওয়া বক্তব্যটাই তাহলে এখন হয়তো সত্যি হওয়ার পথে।
সিনেমার পোকা যেহেতু আছে, আর আমি যেহেতু জানি, আমি যেহেতু এই বিষয়ে ডক্টরেট করা, সুন্দরবনে বসেও ইন্টারন্যাশনাল সিনেমা আমি বানিয়ে দেখাতে পারবো।